দেখেন, মানে খুব চমৎকার কিন্তু একটা কালেকশন, প্রত্যেকটা কালার সুন্দর এবং এগুলোদের জন্য কিন্তু নিতে পারেন।
নয়শো গায়ে হলুদ খুচরা
কালার প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, সবগুলোই জর্জেট, সুন্দর।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা বত্রিশ।
সামনে রাখো, পরে আপু বলে যাবো নিতে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার চমৎকার কিছু জর্জেট থ্রি পিস দেখাবো রেডি, প্লাস হচ্ছে এখানে উইন্টার স্পেশাল ওভারকোট আছে, তাই না?
জি, স্পেশাল গাউনটা আছে
এগুলো কোরিয়ান কাপড়ের মধ্যে থাকবে, একদম স্পেশাল গাউন দেখাবো। স্যার দেখতে পাচ্ছেন এটা পুরোটা স্টোনের কাজ করা জর্জেট কাপড়, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। কালার একটাই?
জি, কালার তিনটা, এটা সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, তিনটা কালার। আচ্ছা, সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার সুন্দর এবং এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
জি, এগুলো ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে।
ওকে, সেম প্রিন্ট। এটার ভিতর এইটা একটা কালার, এটা গায়ে হলুদের জন্য কিন্তু নিতে পারেন। কালারটা খুবই সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এগুলো সব রাজস্থানি স্টাইলের কিন্তু ডিজাইন করা, ঠিক আছে? সবগুলোই georgette, four piece inner set করা আছে। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
সবগুলো তিনটা চারটা করে কালার সেটিং, ঠিক আছে? ভিউয়ার্স একদম ভাইরাল একটা গ্রাউন্ড দেখা ভিউয়ার্স, এটা কিন্তু ওয়েস্টার্ন গ্রাউন্ডের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর। এটা হচ্ছে গলাটা সম্পূর্ণ স্মোকি করা, এটা কিন্তু এখানে আবার স্মোকি করা আছে, অফ শোল্ডার গলার ভিতরে পাবেন।
অফ শোল্ডার।
প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল চারটা।
এগুলোর কালার প্রিন্ট কিন্তু টোটালি চেঞ্জ থাকবে, ঠিক আছে? এগুলো রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমবে, তাই তো?
জি, বত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটার এই কালারটা দেখেন, এটা যে কি সুন্দর। এটা বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ রিটেল প্রাইস।
জি, নয়শো পঞ্চাশ।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এগুলো সবই হচ্ছে ভাইরাল কালেকশন। এটা যে কি সুন্দর ভিউয়ার্স, একটু ঘেরটা দেখাই, দেখেন মানে খুব চমৎকার কিন্তু একটা কালেকশন, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে জর্জেটের ভিতরে আরো কিছু ডিজাইন দেখাবো। এটা প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এটার ভিতর এটা একটা ডিজাইন, এটাও মিরর কাজ করা, এটাও রাজস্থানি বুটিক্স, প্যান্টটা স্যান্টন সিল্ক, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা মানে লসে দিয়ে দিচ্ছি জাস্ট। দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার কালার আসছে ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো। প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এটার ভিতর এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা। সাইজ ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এইটা দেখে, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছে। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
এটার ভিতর এইটা একটা কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টগুলো দেখেন জাস্ট। প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
থ্রি পিসের লাস্ট অন ডিজাইন দেখাচ্ছি, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ, তাই না?
জি,
নয়শো নিরানব্বই। আচ্ছা, এরপর কিছু কোরিয়ান ফ্যাব্রিকের ভিতরে আমরা ওভারকোট দেখাবো। এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো কোরিয়ান ওভারকোট, চারটা বাটন ওপেন করতে পারবেন, পকেট আছে। প্রাইস থাকবে
অনলি পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা।
থার্টি ফার্স্ট উপলক্ষে ডিসকাউন্ট একটা অফার।
আচ্ছা, কত বডি থেকে কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত। এটা ব্ল্যাক কালার, এটার ভিতর এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম অনলি পাঁচশো নিরানব্বই টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
অনলি পাঁচশো নিরানব্বই টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটার ভিতর এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম পাঁচশো নিরানব্বই।
অনলি পাঁচশো নিরানব্বই।
এটার ভিতর এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, তাই না?
জি,
আপনারা যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু কমে যাবে। এটা ছিল লাস্ট অন কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা।
ওকে, জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।